নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. অলরেডি বুঝে গেছেন যে আমি এমন একটা জায়গায় আছি যার চারিদিকময় শুধুমাত্র আম আর আম আর আম। তারপরে প্রথমেই বলে রাখি, আজ আমরা আছি রয় নার্সারিতে। এই রয় নার্সারি তাদের কর্মকাণ্ড অন্য রকমের। ষাট বিঘা নার্সারির উপরে তাদের শুধুমাত্র আমের স্বর্গরাজ্য। হ্যাঁ, এখনো পর্যন্ত আমার দেখা, আমার জীবনে, আমার কর্মরত জীবনে যতদিন আমি ভিডিও করছি, এত বড় আমের নার্সারি আমি কোনো সময় দেখিনি। আজ এই প্রথম পা রেখেছি। এবং যারা ছাদে বাগান করছেন, যারা ছোট দোকান করেছেন, যারা নার্সারি তৈরি করতে চেয়েছেন বা নার্সারি করেছেন, ভালো গাছের সন্ধান দরকার, এ টু জেড লোক, সমাজের সমস্ত শ্রেণীর লোক আজ এই নার্সারিতে একবার পা রাখুন এবং আপনারা যোগাযোগ করুন যে তারা কি কি ভ্যারাইটি রাখছে এবং তাদের কাছে গেলে আপনারা কি লাভ পাবেন। আজকে আমরা তো দেখাবই, কিন্তু সাথে সাথে এখানকার অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু দেবো আপনাদের জন্য, যাতে আপনাদের সকলের সুবিধা হয়। তো প্রথমে এই নার্সারির ওনার যিনি আছেন তার সঙ্গে পরিচয় হব, হওয়ার পর আমরা জিজ্ঞাসা করব যে এখন যে বাগানটার মধ্যে আছি সেটা কি বাগান এবং সেই পঁয়ষট্টি বিঘাতে তারা কি কি আমের চাষ করছে, দেশের ভ্যারাইটি কি আছে, ছোট গাছ কি আছে, কত বড় সাইজের পর্যন্ত গাছ আপনি পেতে পারেন, কিংবা যারা ফার্ম তৈরি করে আম গাছের উপর একটা বাগান তৈরি করবে তারা কি কি গাছ লাগালে সুবিধা হবে। তো প্রথমে নমস্কার দাদা, আহ প্রথমে আপনার নাম আর আমরা কোন জায়গাতে আছি ওইদিকে তাকিয়ে বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে পুলক কুমার রায়। আমরা এখন রয়েছি সেনডাঙ্গা অশোকনগর একটা জায়গাতে।
আচ্ছা, অশোকনগর সেনডাঙ্গা।
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি যদি লোক আসে আপনার নার্সারিতে কিভাবে আসবে শিয়ালদা থেকেই বলুন।
হ্যাঁ, শিয়ালদা থেকে ট্রেনে করে আপনাকে আসতে হবে অশোকনগর।
হুম
অশোকনগরে নেমে আপনাকে টোটো ধরতে হবে। টোটো বা অটো বললেই কচুয়া মোড়, কচুয়া।
হুম কচুয়া মোড়, অশোকনগর কচুয়া,
এবার ওখান থেকে আপনাকে টোটো বা ভ্যানে যে কোনো বললেই হবে যে রায় নার্সারি।
ব্যাস চলে আসবে, তাই তো?
হ্যাঁ,
এসে প্রথমে যেটা দেখবেন যে যখন নার্সারিতে ঢুকবেন দুধার দিয়ে শুধু আম আর আম, মানে এত পরিমাণ আম গাছ, শুধু আম গাছের উপরে কেন নজর?
আমার ইচ্ছা, আমার বাবা ছোটবেলা থেকে মানে অন্যান্য ভ্যারাইটি করতো, কিন্তু আহ, এই আমের অন্যান্য ভ্যারাইটির যে যে ফল আছে তার থেকে আম যথেষ্ট সুমিষ্ট।
হুম হুম। আচ্ছা,
এবার বাবার ইচ্ছা ছিল যে না, আমি এই আমের উপরেই করব, বিভিন্ন যা হবে আমের উপরেই হবে।
যা কিছু হবে হ্যাঁ আমের উপরে। আচ্ছা।
আমাদের বিভিন্ন রকম ভ্যারাইটি, থাই ভ্যারাইটি রয়েছে, দেশি ভ্যারাইটি রয়েছে, নিজস্ব মাদার গাছ রয়েছে, তার থেকে গ্রাফটিং করে মানুষকে সঠিক জিনিসটাই দেব।
হুম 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 হ্যাঁ, এটা তো গেল এক নম্বর। দু নম্বর, যারা নার্সারি করছে বা এখানের যে গাছের কোয়ালিটি, সমস্ত শ্রেণীর মানুষের কাছে আপনারা এই গাছ তুলে দিচ্ছেন।
হুম। হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখছেন সেম টু সেম, মানুষ যে কোয়ালিটি গাছ চাইবে, ছোট থেকে বড় যেমন সাইজে চাইবে সেরকম গাছই দেওয়া হবে।
হুম হুম এই পঁয়ষট্টি বিঘা নার্সারি মেনটেন করার জন্য কত লোক কাজ করে এখানে?
আমার মোটামুটি ধরেন ওরকম সত্তর থেকে বাহাত্তর জন লোক কাজ করে।
লোক কন্টিনিউ থাকে?
হ্যাঁ, কন্টিনিউ কাজ করে।
আরে বাপরে, অন্য রকমের একটি নার্সারি, আর সেই নার্সারিতে রেখেছি। এখন এটা আমরা কি ভ্যারাইটির কাছে আছি?
এটা আছে থাইটল, এটা একটা লেট ভ্যারাইটি।
থাইটল। হুম।
এর সাইজটা, শেপটা একটু চ্যাপটা টাইপের আম, মোটামুটি ধরুন এতটা সাইজ চলে আসে।
আচ্ছা আচ্ছা
একটু এর টেস্টটা একটু অন্যরকম।
আচ্ছা।
যেমন থাই আর একটা ভ্যারাইটি রয়েছে বা আপনার ওটা প্রচুর পরিমাণে ফলে, যেটা বলে হচ্ছে আপনার ইয়ে, কিন্তু ওর আমটা মিষ্টি হয় না, কিন্তু এর আমটা খুব মিষ্টি।
হুম। মিষ্টি হয়। আর এখানে দেশি বিদেশি মিলিয়ে কত ভ্যারাইটি আম গাছ আছে?
দেশি ভ্যারাইটি বিদেশি মিলে তা মোটামুটি মানুন দেড়শো থেকে দুশো, দুশো হ্যাঁ ভ্যারাইটি হবে।
দেড়শো থেকে দুশো ভ্যারাইটি হবে। দেশি ভ্যারাইটির আম গাছ লোক কত দাম থেকে পাবে আপনার এখানে?
পঞ্চাশ খুচরো আপনার ওই পঞ্চাশ টাকা থেকে শুরু রয়েছে।
খুচরো দাম, আমি খুচরো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর তাহলে বুঝতে পারলেন, পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম ভালো সাইজের একটা গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু। আর বড় বড় গাছ যেগুলি, সেগুলো কি দেশি এবং বিদেশি সব পাবে?
হ্যাঁ, দেশি এবং বিদেশি সব পাবে।
কেউ যদি ফার্ম করতে চায় যে আমি পঞ্চাশটা গাছ কিংবা একশোটা গাছ, এরকম গাইডলাইন আপনারা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার কাছ থেকে যথেষ্ট লোক আসে সাজেশন নিতে যে আমি কিভাবে কোন ভ্যারাইটিটা করলে আমার লাভ হবে।
হুম হুম
আমি অনেকে শখ করে বাগান করে, আমি কি কি ভ্যারাইটি লাগালে সুবিধা হবে, আমার সে সাজেশন সেই গাইডলাইনটা দিয়ে থাকি।
হুম বা প্রত্যেক বছর ফলন পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে যে ভ্যারাইটিটা দেখলাম, এই গাছটার কি দাম রেখেছেন? খুচরো দাম, আমি সব খুচরো দামই জানতে চাইবো।
এটা খুচরো দাম আপনি পেয়ে যাবেন, এটা ষাট টাকা হয়ে যাবে, ষাট টাকা।
ষাট টাকা। এই সাইজের গাছ না এর থেকে একটু ছোট?
এর থেকে একটু ছোট, ধরেন দু ফুট আড়াই ফুট, এই এগুলো মোটামুটি আশি টাকা।
দু ফুট আড়াই ফুট। আচ্ছা, এগুলো মুকুল সহ যে গাছগুলো আশি টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
তাহলে বুঝতে পারলেন আপনারা যে এখানে গাছের কোয়ালিটি এবং গাছের দাম। আর বিভিন্ন ধরনের বিদেশি গাছ আছে, সেই বিদেশি গাছ আপনার কত দাম থেকে শুরু রেখেছেন এখানে?
বিদেশি আমার পঞ্চাশ টাকা থেকে শুরু।
বিদেশি পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, যেহেতু আমি কম রেটে দিতে পারছি, আমার যথেষ্ট মাদার গাছ রয়েছে, সেজন্য আমি কম রেটে দিতে পারছি।
আর যারা আসবেন বলে চিন্তা করছেন, এই চিন্তা না করে, এবং যারা বিশেষ করে নার্সারি করছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে গাছ যখন কিনছেন প্রচুর দামে গাছ কিনছেন, ভালো ঠিকানা পান না। আজকে কিন্তু এই ঠিকানা আপনাদের জন্যই শুধু। যারা নার্সারি করছেন আপনারাও এখান থেকে একটা গাছ কিনে নিয়ে গিয়ে দুম করে অনেক দামে বিক্রি করবেন না, এমন দামে বিক্রি করবেন যাতে আপনার যে কাস্টমাররা আছে তারা একবার গেলে অন্তত বহুবার আপনার কাছে যায়। এখান থেকে একটা গাছ কিনে নিয়ে যাওয়ার পর সেই দামটা রাখবেন যাতে আপনাদের সুবিধা হয়। ট্যাগ লাইন, যারা গাছ নিয়ে যাবে ট্যাগ মেনটেন হয়, ট্যাগ মেনটেন হয় মানে অর্ডার করলে বা যা কিছু করুক আপনি ট্যাগ লাগিয়ে দেবেন গাছ, সেটা কম দাম বেশি দাম ওর উপর ডিপেন্ড করে না।
হ্যাঁ, ট্যাগ মেনটেন হয়। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ডিপেন্ড করে না।
বাহ, ভীষণ ভালো লাগছে ব্যাপারটা দেখে। আরও বেশ কিছু আমরা গাছ দেখে নেব অন্যান্য সাইডে এবং তাদের দাম জানবো। আমরা আরও একটা সাইডে চলে এসেছি যেখানে বড় বড় সাইজের গাছ আছে এবং ব্রাঞ্চ ব্রাঞ্চওয়ালা গাছ। আমি একটা গাছের কাছে যাই, এগুলো কিন্তু এসে আপনারা দেখে বেছে নিয়ে যেতে পারেন। এগুলো বেছে নেওয়া যাবে, বেছে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এটা কিসের বাগান আছে আপনার? কি আমের?
এটা রয়েছে হিমসাগর রয়েছে, হিমসাগর রয়েছে।
আচ্ছা, এটা হিমসাগরের বাগান পুরোটাই?
হ্যাঁ, পুরোটাই হিমসাগর।
মানে এক একটা বিঘা কি এক এক রকম নাকি?
হ্যাঁ, এক একটা সাইড এক এক রকম করে আমাদের গ্রাফটিং করা হয়।
আচ্ছা, এই হিমসাগরের দাম কি আছে?
হিমসাগর আপনার এটা যেমন ওরকম সাইজে পড়ে যাবে একশো টাকা, ওই সাইজটা।
আচ্ছা, ওই রকম বড়, মানে আমার থেকে বড় সাইজগুলো একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। মোটামুটি তিন চার ফিটে চলে আসবে পঁয়ত্রিশ টাকা,
তিন চার ফিটের গাছ, ধরুন এরকম একটা গাছ
পঁয়ত্রিশ টাকা। এটা পঁয়ত্রিশ টাকা চল, এটা পঁয়ত্রিশ টাকা চলে আসবে।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় চলে আসবে।
হুম,
বাহ। আমরা আরো একটা সাইডে চলে এসেছি যেখানে এটা কিসের বাগান আছে দাদা?
সাহায্য আমি এটা আছে আম্রপলি,
আর এর যে সাইজ আছে গাছ কি দাম আছে?
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
আরে সাবাস, চলুন ঘু করে ফোন করুন, নাম্বার ভাসছে উপরে। গাছ তৈরির পদ্ধতিটা দেখুন, গ্রো ব্যাগ সহ কিন্তু মাটিতে দেওয়া, গাছ তুলতে যাতে অসুবিধা না হয়, তাই কি?
সাহায্য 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 সাহায্য। হ্যাঁ,
গাছ তুলতে যাতে না হয়। আর এখানে যে গাছগুলো আছে এখানে কিন্তু ছোট গাছ নয়, সব বড় সাইজের গাছ আছে। এটা কিসের বাগান আছে?
এটা ল্যাংড়া রয়েছে, এটা একটু মিক্স ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
এক সাইডে ল্যাংড়া রয়েছে, তারপরে হিমসাগর রয়েছে, দশহরি রয়েছে, চৌসা রয়েছে, বোম্বাই রয়েছে, গোলাপ খাস রয়েছে, বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
ও আমাদের দেশের যত নামকরা ভ্যারাইটি সব আছে।
সব মোটামুটি সব ভ্যারাইটি আছে আমার কাছে।
আরে সাবাস, আর দাম প্রায় শুরু তিরিশ পঁয়ত্রিশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ম্যাক্সিমাম ধরুন।
এরকম বড় সাইজের গাছে কেমন দাম হয়
এরকম বড় সাইজে আপনার দুশো পঞ্চাশ টাকা।
কি বলেন? আমরা কিনতে গেলে দু হাজার দু হাজার আড়াই হাজার টাকা, তিন হাজার পাঁচ হাজারের গল্প শুনি, আর এখানে দুশো পঞ্চাশ টাকা এরকম বড় সাইজের গাছ পেয়ে যাবেন। এবারে তো লরি নিয়ে আসতেই হবে। এক একটা গাছের সাইজ দেখুন কি বড়।
এই দেখুন গাছ, এটা আপনার কাঁচা মিঠা রয়েছে।
এটা এটা কি ভ্যারাইটি আছে দাদা? কাঁচা মিঠা।
হ্যাঁ, কাঁচা মিঠা।
এই কাঁচা মিঠা এত বড় গাছ, এ গাছের দাম কেমন হতে পারে?
হ্যাঁ, এটা আপনি দেড়শো টাকা পেয়ে যাবেন।
কি বলেন, দেড়শো টাকায় কাঁচা মিঠা এত বড় গাছ?
হ্যাঁ,
আর আমি কিছু বলবো না, বাকিটা আপনারা বুঝুন কি করবেন, আমি আর জানি না। আর ওই ব্রাঞ্চ সহ, মানে যে যে যে
ব্রাঞ্চ সহ। আমাদের ব্রাঞ্চ ছাড়া কোনো গাছ নেই। আমরা আমরা যা বিক্রি করি ব্রাঞ্চ সহ বিক্রি করি।
ব্রাঞ্চ ছাড়া, আচ্ছা
আমরা গাছটাকে আগে সুন্দর তৈরি করি, তৈরি করে তারপরে আমরা সেল করি।
হ্যাঁ একদম। এখানে এসে কোনো গাছ আপনি খারাপ বলতেই পারবেন না, এরকমই গাছ আছে এখানকার। প্রত্যেকটা গাছ ফ্রেশ, সুন্দর আর তরতাজা, সে নিয়ে কোনো কথা হবে না। এসছি এমন একটা জায়গায় যার চারিদিকে শুধু আম আম, আর মাদার প্ল্যান্টে কিভাবে আম হয়ে আছে সেটাও একবার দেখাবো। এখান থেকে দেখায়, আমি একটু বড় করেই দেখাচ্ছি। মুকুল আম, বুঝতে পারছেন? ও সাইডগুলো সব মাদার গাছ, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
এই সাইডটা কি গাছ আছে এইটা? এগুলো
এটা মিয়াজাকি আছে, এই যেগুলো মিয়াজাকি।
মিয়াজাকি, এ তো পাঁচ ফুটের গাছ।
হ্যাঁ, পাঁচ ফুটে গাছ।
এ কি দাম আছে?
এ আপনি দেড়শো টাকা পেয়ে যাবেন,
মিয়াজাকি পাঁচ ফুটের দেড়শো টাকা।
দেড়শো টাকা পেয়ে যাবেন।
আর পাশে যে ব্রাঞ্চওয়ালা ওগুলোই,
ব্রাঞ্চালা এটা রয়েছে, দেশি ভ্যারাইটি রয়েছে, আম্রপালি রয়েছে।
এটা দেশি ভ্যারাইটি। আচ্ছা, অসাধারণ কালেকশন এখানে আছে।
সরি,
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ব্যানানা ম্যাঙ্গো।
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
এই ব্যানানা ম্যাঙ্গো কি দামে দেবেন দাদা?
এইগুলো আশি টাকা পেয়ে যাবেন, পাঁচ ছ ফুটে গাছ।
এই পাঁচ ছ ফুটের গাছ আশি টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে থ্রি টেস্ট,
এরপরে আছে এটা থ্রি টেস্ট।
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
থ্রি টেস্টের কি দাম আছে? থ্রি টেস্ট আম দেড়শো টাকায় পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারছেন কত বড় বড় গাছ।
দেখেন থ্রি টেস্ট কত বড় বড়।
হ্যাঁ, আর প্রত্যেকটা গাছের গ্রোথ আলাদা গাছের। এখানে এলে বাকিটা বুঝবেন, আমি আর কি বলবো নতুন করে। শুধুমাত্র যোগাযোগ করতে হবে। ভালো ঠিকানা চেয়েছিলেন সমরের কাছে, যে সমর তুমি একটা বিশ্বস্ত ভালো গাছের নার্সারি আমাদেরকে জানান দাও।
এই যে নামডকমাই, এত সুন্দর সুন্দর নামডকমাই রয়েছে।
নাম ডকমাই কি দাম পাচ্ছে?
এগুলো আপনি পেয়ে যাবেন দুশো টাকায়,
নাম ডকমাই বড় গাছ, ব্রাঞ্চওয়ালা গাছ দুশো টাকায় পেয়ে যাবেন।
দুশো টাকায় পেয়ে যাবেন। পুরো রয়েছে, এই যে কিং বা চাকাপাত রয়েছে, এই যে চাকাপাত রয়েছে, দুশো টাকায় পেয়ে যাবেন।
চাকাপাত হুম কি দাম? দুশো টাকা।
এত বড় বড় গাছ দুশো টাকায়।
অসাধারণ কালেকশন, পুরো যত দূর তাকাবেন আম আর আম, আম আর আম। আমরা এসছি আরো একটা বিখ্যাত আমের কাছে, যেগুলি প্রত্যেকটা ছাদ বাগানে, অনেক বাগানে আমি গিয়ে দেখেছি করে এবং তারা রীতিমতন ফল পায়। কি ভ্যারাইটি আছে দাদা?
এগুলো রয়েছে মল্লিকা, দেখেন কত সুন্দর ছোট গাছ, এগুলো ছাদ বাগানের পক্ষে খুব উপযোগী গাছ, কিন্তু পুরো মল্লিকার ভ্যারাইটি রয়েছে এখানে।
হ্যাঁ, উপযোগী গাছ একদম। অ্যাপ্রক্স তাও কত কত চারা আছে এই মুহূর্তে আপনার কাছে?
আমার কাছে এই মুহূর্তে মোটামুটি ওই পৌনে তিন লাখ মতো এবছর সেল করার জন্য রেডি রয়েছে।
পৌনে তিন লাখ।
হ্যাঁ,
মানে এক একটা চারা এক হাজার দু হাজারের কোনো গল্প নেই।
না,
আরো একটা বাগানে এসছি, আসলে একটা বাগান নয়, এরকম পর পর আমরা বাগান ঘুরছি আর প্রত্যেকটার গা দিয়ে মাদার গাছ যে বসানো আছে সেটা একবার করেও দেখাচ্ছি, ঠিক আছে? আম হয়ে আছে ওগুলো, যদিও আমার খাওয়ার মতন হয়নি বলে খেয়ে দেখাচ্ছি না, বাট চেষ্টা করছি গাছগুলোতে ফল আছে সেগুলো দেখানোর। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা গৌড়মতি রয়েছে,
আরে সাবাস, কি গাছ, প্রত্যেকটা গাছ যেন মনে হচ্ছে নিয়ে চলে যায় এখান থেকে।
গৌড়মতি রয়েছে।
গৌরমতির কি দাম আছে?
এটা আপনি দুশো টাকা পেয়ে যাবেন গৌড়মতি, এই বড় সাইজের গাছ,
গৌরমতি এই বড় সাইজের গাছ, আর কেউ যদি চায় আরো বড় সাইজের গাছ সেটাও পাবে, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি, যে একদম আরো বড় সাইজের নেবো মাটিতে গিয়ে বসাবো, সামনে বছর ফল পাবো সেইরকম গাছ,
সেটাও পাবে। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফল সহ গাছ দিয়ে দেবো দরকার হলে।
ফল সহ গাছ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাস, আর কি চাই। আমি একজন বাঙালি, তাই আমি চাই যে প্রত্যেকটা সাবস্ক্রাইবার, যারা গ্রিন ফ্রেন্ডসের সাবস্ক্রাইবার, কম দামে গাছ পাক। এখানে গ্রিন ফ্রেন্ডসের কোনো স্বার্থ নেই। আমরা যে নার্সারিতে যাই আমরা চেষ্টা করি যে প্রত্যেককে বলি যে একটু দাম কমে রাখতে, আমরা চেষ্টা করি যাতে আপনি সহজে গাছ পেয়ে যান, ভালো গাছ পান, এবং সেই জন্য খুঁজে খুঁজে এই ঠিকানা বার করা যাতে আপনারা প্রত্যেককে উপকৃত হন এবং ঠকার কোনো ভয় নেই সেইটা। কারণ এক মানে বিঘাকে বিঘা, মানে বুঝতে পারছেন তো, আম চাষ পুরোটাই।
পুরো ভেরিগেটেড।
এটা কি ভ্যারাইটি আছে দাদা এখন? এটা বাড়ি ইলেভেন, দাম কি আছে?
এটা আছে বারি ইলেভেন। হ্যাঁ, দাম ওই দেড়শো টাকা পেয়ে যাবেন।
দেড়শো টাকা বাড়ি ইলেভেন, পাশে ভেরিগেটেড,
হুম, এই যে ভেরিগেটেড রয়েছে এত বড় বড় চারা, আপনি দুশো টাকা পেয়ে যাবেন, দুশো টাকায় ভেরিগেটেড।
দুশো টাকায় ভেরিগেটেড। এর আমটাও ভেরিগেটেড হবে তো?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, আপনি যেখানে এসেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভ্যারাইটি পাবেন।
এটা কিসের মাদার গাছ আছে?
এটা আছে গোলাপ খাস।
গোলাপ খাস, তাই তো?
হ্যাঁ,
বাহ, ভীষণ সুন্দর দেখতে হয়েছে আমগুলো। সাইডে মোটামুটি সবই মাদার গাছ,
সবই মাদার, পুরো যা দেখছেন পুরো সাইড দিয়ে মাদার করা রয়েছে।
বুঝতে পেরেছি।
এখন আরো একটা বাগানের কাছে এসেছি, যে দেখেই মন ভরে যাচ্ছে। এটা কি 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 জাতের আছে এটা?
এটা রয়েছে আপনার ভাগলপুরের জর্দা আলু, বিখ্যাত সেই জর্দা আলু, যেটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল, এই সেই জর্দা আলুর বাগান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর। এর দাম কি আছে?
এগুলো আপনি ওই দুশো টাকা পেয়ে যাবেন, বড় বড় গাছ,
আর এই বড় বড় গাছ, সর্বনাশ। আর এই ব্রাঞ্চওয়ালা গাছ তো?
এই ব্রাঞ্চওয়ালা গাছই পাবেন।
আপনাদের ফোন কোন সময় করলে সুবিধা হয়? এখন তো এতক্ষণ দর্শক ফোন করে পাগল করে দিয়েছে, সেটা পরে যাক, এখন তাও বলি কখন ফোন করলে সুবিধা হয়?
এই আর একটা ভ্যারাইটি যে দেখাচ্ছি আপনাকে, দুধিয়া ল্যাংড়া।
আচ্ছা, এইটা গাছটা দেখুন, গাছটা দেখুন, হ্যাঁ,
দুধিয়া ল্যাংড়া দেখুন, গাছটার ব্রাঞ্চ ব্রাঞ্চ দেখুন, স্পেশাল হচ্ছে শুধু ব্রাঞ্চ, আর আমও দুধের মতো সাদা টাইপের আম হয়।
আচ্ছা।
ল্যাংড়ারই আর একটা ভ্যারাইটি দুধিয়া ল্যাংড়া।
তবে যে কটা গাছ দেখছি প্রত্যেকটাই ব্রাঞ্চ ভরে আছে, ওই যে ওটা তো ব্রাঞ্চ।
হ্যাঁ, আমরা আমরা হাতে নিজেরাই ব্রাঞ্চটা তৈরি করে দিই।
আচ্ছা, সুবিধা হয়,
হ্যাঁ, সুবিধা হয়, সেল করতে সুবিধা হয়, কাস্টমারের দেখতেও ভালো লাগে, একটা গাছে ব্রাঞ্চ হলে খুব ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, এই ল্যাংড়াটার দাম কি আছে?
এটা আপনি ওই দুশো টাকা পেয়ে যাবেন।
দুশো টাকায় পেয়ে যাবেন। আরো একটাই ঢুকলাম, একটার পর একটাই ঢুকছি, আর এক এক রকম ভ্যারাইটি, কি সুন্দর করে মানে তাদের আহ চারা তৈরির যে পরিকল্পনা, অসাধারণ, অসামান্য। বাহ, এটা কি আছে দাদা?
এটা একটু মিক্স ভ্যারাইটি রয়েছে, দেশি ভ্যারাইটি রয়েছে এখানে, অম্রপলি রয়েছে, হিমসাগর রয়েছে, মল্লিকা রয়েছে, গোলাপ ফাঁস রয়েছে, জর্দালু রয়েছে, আরো অন্যান্য ভ্যারাইটি রয়েছে।
হুম হুম, আচ্ছা, আমাদের আমাদের এই মুহূর্তে পুষার ভ্যারাইটি গুলো অনেক চলছে, সেই পুষার ভ্যারাইটি কি এখানে আছে?
আহ পুষার ভ্যারাইটি অ্যাকচুয়ালি এখানে আমার কাছে এই মুহূর্তে নেই, আহ ওটা আমার অন্য সাইডে রয়েছে।
হুম, অন্য বাগানে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না আমি বলছি আপনার কাছে পাওয়া যায় তো পুষার ভ্যারাইটি?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
পুষার ভ্যারাইটি কি দাম আছে পুষার ভ্যারাইটি গুলো?
পুষার ভ্যারাইটি আপনি আমার কাছে দুশো টাকায় পেয়ে যাবেন।
দুশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পুষা ভ্যারাইটি নিয়ে আপনাদের চিন্তিত ছিল।
তারপরে কেউ কেউ যদি মাল্টি গ্রাফটিং চায়, মাল্টি গ্রাফটিংও হয়ে যাবে।
হুম, মাল্টিগ্রাফটিং,
হ্যাঁ, এবার এই দেখুন, এই যে যেমন মাল্টি গ্রাফটিং করা রয়েছে দুরকম।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এরকম যদি কেউ অর্ডারও করে যে আমাকে মাল্টি গ্রাফটিং, আমাকে জাতটা মেনশন করে যে আমাকে এই জাত আমাকে করে দিতে হবে, আমরাও সেটা অর্ডার নিয়ে আমরা করে দিই।
হ্যাঁ, করে দেওয়া যাবে, একটু সময় দিতে হবে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, একটু টাইমটা দিতে হবে।
তাহলে বুঝতেই পারছেন সব রকমের সুবিধা এখানে পাচ্ছেন, আছে। চেষ্টা করছি আরো ভালো কিছু দেখানোর। চলুন আগে আগে আরো কি দেখায় দেখতে থাকুন। এটা কি ভ্যারাইটি আছে?
এটা আছে এলাহাবাদের সে বিখ্যাত আম, যেটা দশহরি বলে, সে দশহরি।
আচ্ছা,
দেখুন কত সুন্দর ব্রাঞ্চেস গাছ,
হ্যাঁ, গাছও সুন্দর। দাম কি আছে?
আপনি এই দুশো টাকায় পেয়ে যাবেন।
দুশো টাকায় দশ হাজার।
আর সব ন্যাচারাল ভাবে কি সুন্দর মৌমাছিরাও কিন্তু দেখুন ঘুরছে পরাগ মিলনের জন্য, তারা মধু সংগ্রহ করছে, আমরা আমাদের কাজ হয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে পেয়ে গেছি যিনি এই নার্সারি তৈরি করেছিলেন বা যার হাত ধরে এই নার্সারি তৈরি হয়েছিল। নমস্কার দাদা, আপনার নাম একটু বলুন।
হ্যাঁ বলেন। পঙ্কজ কুমার রায়।
আর এত ভ্যারাইটি আম, যত দিন যাচ্ছে কি নতুন নতুন ভ্যারাইটি আসছে মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, যতদিন যাচ্ছে তত ভ্যারাইটিস আসছে, বিদেশ থেকে আসছে।
হুম, সেগুলো আপনারা সংগ্রহ করেন এখনো?
হ্যাঁ, এখনো সংগ্রহ করা আছে।
আম গাছটা বেছে নিলেন কেন?
আম গাছটা ভালো লাগলো এতে।
তাই শুধু আম নিয়েই কাজ করছেন?
হ্যাঁ, শুধু আম নেই,
আমের কি পরিচর্যা দিক থেকে অনেক সহজ,
অ- অনেক আহ, সহজ।
মানে বাগান করতে গেলে?
বাগান করতে গেলে সহজ, সবচাইতে সহজ কাজ।
এখন এটা দেখেছেন কি, মানে আগে তো ধরুন জমিতে বেশি ম্যাক্সিমাম চাষ হতো, জমি কমে যাচ্ছে চারিদিকে, ছাদে চাষ হচ্ছে, আম বাগান হচ্ছে ছাদে।
হ্যাঁ, ছাদে, আমাদেরও ছাদে আছে।
আপনাদেরও ছাদে আছে।
হ্যাঁ,
আহ ছাদে পরিচর্যা কিরকম করতে লাগে আম গাছের ক্ষেত্রে?
ছা- ছাদে সাধারণত টব লাগবে, জল দেওয়ার ব্যবস্থা থাকবে, এই দুটো হলেই যথেষ্ট।
হুম হুম আর আমের মাটি কিরকম তৈরি হয়?
আমের মাটি সাধারণত দোআঁশ মাটি হলেই সবচেয়ে ভালো হয়।
শুধু মাটিতে, আর কোনো মাটি খোল,
শুধু মাটি, মাটি খোল। হ্যাঁ, মাটি খোল।
মানে অর্গানিক ভাবেই করা সম্ভব।
হ্যাঁ, সব সবসময় করা সম্ভব।
আর যখন শুরু করেছিলেন কতটুকু জমি দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথমে জমি দিয়ে শুরু করি চার বিঘা কন্টিনিউ।
বাহ, ভীষণ ভালো। আহ জমির পরিমাণও বেড়েছে, গাছের পরিমাণও বেড়েছে, লোকের পরিমাণও বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের।
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দাদাকে এরকম একটা কর্মকাণ্ড করার জন্য। আর আপনারা অবশ্যই নার্সারিতে এলে সবাই সম্মান পাবেন, তার সাথে সাথে ভালো গাছ পাবেন। গাছগুলো দেখেছেন, এখানে যে গাছগুলো যাচ্ছে অন্য জায়গায় কারোর জন্য, তো ওই গাছগুলো কিন্তু অসাধারণভাবে তৈরি এই গাছগুলো। এসছি, তাদের একটা মাদার বাগান তৈরি হচ্ছে এবং একটা আম হয়ে আছে, একটা নয় দুটো হয়ে আছে। এ প্রথম বছর ফললো।
এই প্রথম বছর।
এটা এটা কি নাম আছে?
Red ivory.
Red ivory. আর রেড আইভরিতে আমটার সাইজটা একটু মাপো দেখে ফিতে দিয়ে, কি আসছে দেখে নি। নয় ইঞ্চি,
নয় ইঞ্চি।
নয় ইঞ্চি একটা আম। আর এখনো কিছুই হয়নি, আরো বড় হবে, আরো বড় হবে, প্রায় আরো কিছুটা তো বাড়বে, হাফ ইঞ্চির মতন হলেও বাড়বে।
এখনো তো বড় হয়নি।